আলহামদুলিল্লাহ, আমার বড় ভাইয়ের বিয়ে হতে চলতেছে। আমার বড় ভাইয়ের হবু শ্বশুর বাড়ি থেকে লোকজন দেখতে আসবে তাকে এবং বিয়ের পাকা কথা আজকে সব হবে।
যদি
যদিও আমার ভাই আমার মাত্র আড়াই বছরের বড়, কিন্তু তার বিয়ে হচ্ছে আমার বিয়ের পাঁচ বছর পর। তা আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আজকে আমার ভাইয়ের দেখতে আসা নিয়ে ছোটখাটো একটা আয়োজন, সেটা নিয়ে আজকের ভিডিওটা থাকতেছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আজকে সারাদিন আমার এত মন খারাপ ছিল, বারবার আব্বার কথা মনে পড়তেছিল। দুই হাজার বিশ সালে যখন আমার বিয়ে হওয়ার কথা হচ্ছিল তখন আব্বা সবকিছুগুলো অ্যারেঞ্জ করেছিল।
তাকে ছাড়া সবই হচ্ছে আজকের দিনে, ভাইয়ারা সবকিছু করতেছে, কিন্তু আব্বা থাকলে হয়তো জীবনটা অন্যরকম হইতো আমাদের। কিছুই করার নাই, উপরে আল্লাহ তাআলা আব্বাকে ভালো রাখুক এই দোয়া করি দিন শেষে।
পঁচিশ তারিখ বৃহস্পতিবার রাতে আমার ভাইয়া সব কিছু বাজার করেছিল, যা যা লাগবে সব কিছু নিয়ে এসেছিল। আমি দেখতেছিলাম আর অবাক হচ্ছিলাম আমার ভাইয়ের কাণ্ড দেখে, মানে এ টু জেড যেগুলো লাগবে বা হুট করে লাগতে পারে সে সব কিছু বাজার করে আসছে।
নিয়ে
তো এখানে আতপ চাল, তেল, ডাল সব কিছু নিয়ে আসছে, নাস্তা আইটেম বা ফলমূল যা যা লাগে।
হয়তো
তো এই ভিডিওটা কয়েক বছর পর যখন দেখবো খুব শান্তি লাগবে, আজকের দিন এরকম ভালো দিন গেছে। আসলে জানি না আমার ফেসবুক পেজ থেকে কখন টাকা ইনকাম হবে কি হবে না, বাট এগুলো মুহূর্ত যে আছে না, খুব শান্তি লাগে। বিশেষ করে কে এগুলো ভালো সময় কাটতেছে, কালকে এগুলো মেমোরি হয়ে থাকবে আমাদের জীবনে, বাট ক্যাপচার হয়ে থাকলো সব কিছু।
আজকে
তো যাই হোক, আমার ভাইয়ের সব কিছু বাজারগুলা লিস্ট হিসাবে নামাচ্ছিল আর আমি সব কিছু ক্যাপচার করতেছিলাম আর অনেক কথা বলতেছিলাম আমরা যে এই তো আমাকেই দেখ, আগে বিয়ের আগে কত মজা করতাম, এখন বিয়ের পর সংসার হয়েছে, বাচ্চা হয়েছে, সারাদিন এখন সংসারের ভিতরে ব্যস্ত থাকি।
যে
তুইও যখন দুই দিন পর বিয়ে করবি তখন তুইও সেম এগুলো বাজার সদাই বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে থাকবি, তখন ভাববি বিয়ের আগে অনেক মজা করতে পারতাম, এই চিলটা এখন করতে পারবি না। মানে অনেক হাসাহাসি করতেছিলাম আমরা, পিঠা পিঠে আমরা ভাই বোন তো সবসময় আমরা অনেক মজা করি আর আমাদের বন্ডিংও খুব ভালো আলহামদুলিল্লাহ। আমি আবার সবগুলা বাজার একত্রে গুছিয়ে সব কিছু ক্যাপচার করে নিলাম। আমার ভাইয়া রাতে আসার সময় আমার মেয়ের জন্য এবং আমার জন্য মিস্টার কুকিজ বিস্কিট নিয়ে আসছে চারটা। রাতে হালকা ক্ষুধা লাগলে আমি আর ইনায়া বুড়ি এগুলো খাই। পরের দিন শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর আমার বোন আবার সকালবেলা এসে সব কিছু কাটাকাটি করতেছিল, মানে আমার বোনই সব রান্না করেছে, কাটাকাটি করেছে। আমি ফিরনি আর সেমাই রান্না করেছি, আমার বোন এভরিথিং করেছে, আমার মা সব কিছু গুছিয়ে দিয়েছিল।
পাঁচ বছর
বছর আগে যখন আমাকে দেখতে এসেছিল তখন আমার বোন সবার রান্না করেছিল, এইবারও সেম। আসলে বোন থাকা ভাগ্যের ব্যাপার। দুপুর থেকে রান্না করা শুরু করেছিল, বিকেলের মধ্যে রান্না করা শেষ। আমার ভাই আবার আসার সময় দুইটা দই নিয়ে আসছে, আসলে বগুড়াতে দই বিখ্যাত। এখানে আমি ফলমূল কেটে নিচ্ছিলাম। আঙ্কেলরা আসার সময় তিন পদের মিষ্টি নিয়ে এসেছিল। এটার ভিতরে আমি কালো মিষ্টি দেখে তো একদম ফিদা হয়ে গেছি, কারণ কালো মিষ্টি আমার খুব ফেভারিট। অনেক পার্সন আছে না সাদা এবং কালো মিষ্টির মধ্যে তফাৎ খোঁজে, আমিও সেম। আমি সব সময় কালো মিষ্টি খাই, সাদা মিষ্টি আমার কাছে ভালো লাগে না। তো এখানে সব কিছু রেডি করলাম, নাস্তা আইটেমগুলো এখানে ফিরনি আর সেমাই রান্না করা হয়েছিল। এদের সব কিছু তো বাহির থেকে কিনে আনা হয়েছে। আমার ভাইয়ের শ্বশুর বাড়ির লোকজন এসেছিল মাগরিবের আগে, মাগরিবের নামাজ পড়ে তারা নাস্তা করেছে।
আর
আমাদের বগুড়াতে খাবার আইটেমের ভিতরে এগুলো আয়োজন করা হয়। এখানে ছিল গরুর মাংস, মুরগির রোস্ট, গরুর তেল চর্বি দিয়ে ছোলার ডাল, মাছ ভাজি, ডিম ভাজি, ব্রয়লার মুরগির মাংস এবং সালাদ দেওয়া হয়েছিল। টেবিলে আবার সবকিছু সাজিয়ে দিলাম খাবারের আইটেমগুলো। এরপরে সবাই খাইছে আর খুব ভালো লাগতেছে। আমাদের বাসায় পাঁচটা বছর পর
একটা বিয়ে হচ্ছে।
এখানে যখন সবাই মিলে কথা বলতেছিল আমার মা কান্না করে ফেলছে আব্বার জন্য। আজকে যদি আব্বা এখানে থাকতো অনেক মজা হইতো। আব্বা হয়তো উপর থেকে এগুলো সবকিছু দেখতে পারতেছে আর খুব খুশি হচ্ছে তার ছোট ছেলের বিয়ে হয়ে যাচ্ছে। তো আজকের দিনটা অনেক ভালো গেল। তো আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।